হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো Dev gita blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন থেকে ব্লগ দিতে পারিনি, তো আজকে ব্লগ স্টার্ট করলাম সকালবেলা। তো সকালবেলা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মাজা ঘষা আর রান্নাঘরে লাতা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন বসে গেছি একটু তরকারি কাটতে। আলু পটল তরকারি কাটবো, এটা ভাজা করব, তারপরে মুড়ি দিয়ে খাবো আর দুপুরে রান্না করব। তো বন্ধুরা, তোমরা কি আমাকে ভুলে গেছো? তো কেউ আমাকে ভুলো না। আর চলো সারাদিনে তোমাদের সাথে ব্লগটা কী কী শেয়ার করতে পারি শেয়ার করবো, তো চলো। তো দেখো বন্ধুরা, আলু পটল ভাজা বসিয়ে দিয়েছি, কে কে খাবে মুড়ি দিয়ে চলে এসো। আর এইদিকে নিয়ে আসছে মাছ, এই যে। তো দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো পেঁয়াজ মশলা করে নিয়েছি, আলু পটল কেটে একবারে ধুয়ে নিয়েছি, আর মাছও ধুয়ে একবারে রেডি। তো সব কিছু জোগাড়পাতি করেই আমি রান্না করি, কারণ জোড়া উনুনে রান্না করলে না বারবার উঠা যায় না, তো সেই জন্য আমি একবারে জোগাড়পাতি করে রান্না বসিয়ে দিই, তাহলে কিন্তু সুবিধা হয়। আর আমি রান্না করছি, আমি ভিডিও করছি, সেই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, শুধু রান্নার জিনিসগুলো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আলু পটল ভাজা সকালবেলা করছিলাম, তো ভাবছি আর একটু আলু পটল ভাজা করে নিই, তাহলে হয়ে যাবে। আর কি বলবো বন্ধুরা বলো, সবাই আমার পাশে থাকো যেভাবে আছো, তো <laughs> এটাই আর কি। লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু ভাত হয়ে গেছে। ভাত হওয়ার সাথে সাথে আমি ভিডিওটা করে নিচ্ছি, কারণ মনে থাকে না। দেখো মাঠটাও আছে এখানে, মনেই থাকে না ভিডিও করার কোনো সময়। আর এখানে দেখো মাছের ঝোল, ঝোল করিনি, একটু মাখা মাখা করেছি মাছটা। আর এখানে করেছি আলু পটল ভাজা। আর রান্না করার সাথে সাথে যদি ভিডিওটা না করি না বন্ধুরা, আর মনেই থাকে না। আর এখানে দেখো রান্না করে ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তারপর কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি কুকারে ডাল। কেমন লাগে না ডাল না হলে। আর এখানে দেখো বন্ধুরা চলে এসেছি ঘুমোতে, কারণ আমি পরে ভয়েসটা দিচ্ছি তো সেই জন্য একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ঘুমোতে এসেছি আর ছেলেকে ঘুমিয়ে দিচ্ছি। আর কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্ট থাকেই না, থাকেই না মানে কি চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টাও থাকে না। তো কি বলবো আর, দিন রাত সব কষ্ট গরমে। আর এই ঘরটা যে দেখতে পাচ্ছ, দেখো তোমাদেরকে ঘরটা দেখাচ্ছি। তো আগে থাকতাম আলাদা ঘরে, এখন থাকি আলাদা ঘরে। তো এটা কিছু বলবো না বন্ধুরা, এটা আমাদের পার্সোনাল প্রবলেম। তো চলো তোমার ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া, উঠান টুঠান ঝাড় দেওয়া। আমি ঝাড় দিইনি আজকে, আমার ভাগ্নি ঝাড় দিয়েছে। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, উঠেই তো এই যে একটা নুডলস খেলো, নুডলস খেয়ে এখন মাজা খাচ্ছে।
আর আমি বসে আছি আর ছেলেকেই দেখছি, ভাবছি একটু ভিডিওটা করে নিই, দেখতে ভালো লাগবে। আর আমি বসে বসে মোবাইলে ভিডিও দেখছি। তো দেখো বন্ধুরা, ইস টেস্টি বেটা, দারুণ টেস্টি লাগছে ছেলেকে। তো চলো বন্ধুরা, তো দেখো বন্ধুরা এখন কিন্তু কারেন্ট নেই, আর সন্ধ্যা সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম, কারেন্ট নেই। তো এই বাল্বটা জ্বলছে যেটা চার্জার, তো সেটা সেই জন্য জ্বলছে। আর এদিকে দেখো সব অন্ধকার। এখানে না এটাই সমস্যা, কারেন্টের সমস্যা, কারেন্ট থাকে না, এত গরমে সারা রাত্রি কারেন্ট থাকে না, কত কষ্ট করে থাকি। হুম তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো এখানে দেখাচ্ছি পরে নেক্সট ব্লগে।
मुझे नहीं दिखाओगे?
চলো টাটা।
उनका देखा लो। ओ।
ওরকম ঘুরে যাই ঘুরে যাই।